নামাজ পড়ে পড়ে সারা রাত যদি আপনি কাটায়া দেন, তারপরও আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহর পয়গাম্বর বলে, যাদের অধীনে নিজের মেয়ে, নিজের বিবি, নিজের মা, নিজের সন্তান, নিজের মেয়ে পর্দা করে না, এই চার শ্রেণীর মহিলাকে যেই সমস্ত পুরুষেরা পর্দা করায় না, এরা হবে দাউস। আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুসরা কখনো জান্নাতে যাবে না, জান্নাতের সুঘ্রাণও পাবে না। আওয়াজ দিয়ে বলতে হবে কথা ঠিক কিনা? ভাই, আপনি কি চান আপনার বিবিকে ছোট খাটো পোশাক পরে বাহিরে চলে যেতে দিবেন? আপনার মেয়েটা কি কি কলেজে পড়ান, সমস্যা নাই, কিন্তু আপনার মেয়েকে বলবে পর্দা গায়ে দে, বোরকা পর, কথা বলেন ঠিক কিনা? এখন তো আবার বোরকার নামেও জালিয়াতি আছে না নাই? এমন বোরকা পরে উপরে কয় চিহ্ন, নিচে কয় চিহ্ন, সব দেখা যায়, আছে না নাই ভাই? সম্মানিত ভাইরা, আল্লাহর নবী বলেন, তোমার চোখের হেফাজত করো। তুমি যেই চোখ দিয়া অপাত্র বস্তুর দিকে তাকাও, কবরে যাওয়ার সাথে সাথেই, তোমার কবরে যাওয়ার সাথে সাথেই আগুনের সীসা গলায় গলায়া চোখটাকে ভরে দেওয়া হবে। যে জাহান্নামের গান শুনছো, খারাপ কুপ্রবৃত্তির গান শুনছো, তোমার নাকের ভিতরে কানের ভিতরে গরম সীসা দিয়া গলায় গলায়া দেওয়া হবে। বাজান রে আমার, এজন্য আমরা সবাই জাহান্নামের আসামি, কবরপুরের যাত্রী। আল্লাহর নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। নবী যখন এই কথা বললেন, নবীজির বিবির নাম হলো খাদিজা। আওয়াজ দিয়ে বলেন নামটা কি ভাই? খাদিজা নবীকে সবচাইতে বেশি ভালোবেসেছেন। নবী বলেছেন, খাদিজা যদি জীবনে বেঁচে থাকতো, আমি নবী জীবনে কোনোদিন বিয়ে করতাম না, কারণ খাদিজা হলো আমার কলিজা। জোরে বলেন আল্লাহু আকবার। বাজান রে আমার, খাদিজার কাছে যখন এই হাদিসটা পড়া হয়েছে, খাদিজা সেই থেকে কবরের চিন্তায় পড়ে গেছে। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি কেন এত চিন্তিত রয়েছো?
রসুলকে বললেন, রসুল গো, আমি আপনার জীবনে সংসার করতে এসে জীবনে কিছুই আপনার কাছে প্রার্থী হই নাই, কিছুই আপনার কাছে চাই নাই, শুধুমাত্র তিনটা জিনিস আপনার কাছে চাইবো। আল্লাহর নবী বলেন, খাদিজা, তুমি এমন জিনিস তোমার নবীর কাছে চাইও যাতে নবী তোমাকে দিতে পারে, নবী দিতে পারে না এমন জিনিস তুমি চাইবা না। যে সব দিতে পারে তার কাছেই চাইও, তিনি হলেন আল্লাহ। আল্লাহর নবীর বিবি খাদিজা বলে, রাসূল, তিনটা জিনিস আমি আপনার কাছ থেকে চাই, যেই তিনটা জিনিস আপনার কাছে আছে। এক নাম্বার হলো, রসুল গো, আমায় যখন মৃত্যুবরণ করব আমার কবরের অত্যন্ত ভয়। এ সোনার টুকরা মা বোনেরা, এ কলিজার টুকরা মায়েরা, তুমিও কবরপুরের যাত্রী, আমিও কবরপুরের যাত্রী রে বাবা। এ বাবা, এ মায়েরা, যেই বাড়িতে রঙিন কাপড় পরিয়া বউ সাজিয়া আসিয়াছ মা, ওই বাড়ি থেকেই সাদা কাফনের কাফন পরায়া অন্ধকার কবরে নিয়ে যাবে রে মা। এ মা, সাদের বাড়ি, সাদের ঘর সব কিছু পর করিয়া দিয়া, বিবি সন্তানকে পর করিয়া দিয়া তুমিও ওই কবরপুরে যাবে, আমিও কবরপুরে যাব রে ভাই। এ সাদা চুলালা দাড়িওয়ালা ভাইরা, এ যুবক ভাইরা, আজকে দুনিয়া পাইয়া মুহূর্তের জন্য আল্লাহকে ভুলে গেছো। আল্লাহ পাক বলেন, মানুষ তুমি কিছুই ছিলে না, সেখান থেকে তিল তিল করে বড় করলাম, সবই পাইয়া বান্দারে মুহূর্তের মধ্যে আমি আল্লাহকে কেমনি ভুলে গেলাম। বাজান রে আমার বন্ধুগণ, আমার নবী আমার খাদিজাকে বলে, খাদিজা বলো তোমার তিনটা কি আবদার? বলে, এক নাম্বার আবদার হলো, নবী গো, যেই দিন আমি মৃত্যুবরণ করব ওই দিন আপনার জুব্বা দিয়া আমাকে কাফনের কাফন দিয়া দিবেন, কারণ রসুলের ঘাম যেই জুব্বাতে পড়েছে, রসুলের ঘাম যেই জামার ভিতরে পড়েছে, সেই জুব্বায় কখনো, সেই জামাতে কখনো জাহান্নামের আগুন ধরতে পারে না। আওয়াজ দিয়ে বলতে হবে কথা ঠিক কিনা? বাজান রে আমার, খাদিজা বললেন, রাসূল, আমার 2 নাম্বার দাবি, রসুল গো আমাকে যখন কবরের মধ্যে নামাইবে, 99টা সাপ কবরের মধ্যে যখন কিলবিল কিলবিল করে পেঁচায়া ধরবে, জাহান্নামের আগুন যখন দাউ দাউ করে জ্বলবে, জাহান্নামের কঠিন বিকট আওয়াজ হবে, কবরের মধ্যে বড়ই যন্ত্রণাদায়ক বেদনাদায়ক কষ্ট হবে। আমার আল্লাহ কবরের কথা যত জায়গায় বলেছেন কোরআনে, তত জায়গায় আযাবুন আযীম আর আযাবুন আলিমের কথা বলেছেন। বাজান রে আমার হযরতে খাদিজা রসুলকে বলে, রসুল গো, যখন আপনি আমাকে ওই কবরের মধ্যে নামাবেন, কবরের মধ্যে নামানোর পর ওই সময় আপনি নিজের হাতে কবরকে বলবেন, কবর রে খবরদার, আমার খাদিজার সাথে বেয়াদবি করবি না। এই মক্কার লোকেরা আমি রসুলকে ধরে মারে, আমি রসুলকে পাথর মেরেছে, আমি রসুলকে কষ্ট দিয়েছি। এত কষ্ট দেওয়ার পরও আমার খাদিজা আমারে বড় ভালোবেসেছে। এ কবর তুই কি জানিস আমার আব্বা নাই, আমি রসুলের মা নাই, পৃথিবীতে বন্ধন বলতে আমার কেউ ছিল না আমার খাদিজা ছাড়া। আমার খাদিজা আমাকে কত সান্ত্বনা দিয়েছে, কত স্নেহ ভালোবাসা দিয়েছে, কত আদর করেছে। সেই খাদিজাকে আজকে কবরের মধ্যে রাখতেছি। কবর রে, এ কবর, আমার খাদিজার সাথে যেন বেয়াদবি করিস না। এ বাজান, বলেন তো দেখি, কবর রসুলের কথা শুনবে কি শুনবে না বলেন তো ভাইয়েরা আমার? কবরের যেন নিঃশব্দ নিশ্চুপ হয়েছে, কবর তো কোনো কথা কয় না। খাদিজাকে বাবার শোয়ায় দিয়া নবীজিকে বললেন, খাদিজা বললেন, আমার 3 নাম্বার দাবি, আমাকে শোয়ায় দিয়া যখন মাটি দেওয়া হয়ে যাবে, মুনকার নাকির আসবে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা বলবে। রসুল গো, আমার বড় ভয়, আমি মুনকার নাকিরের সওয়াল জবাব কি দিব? আমি খাদিজার এমন কোন উল্লেখযোগ্য আমল নাই, আমি খাদিজা কেমনে বলবো রব্বি আমার?
দিনুয়াল ইসলাম, দিন আমার ইসলাম, আমার নবী হলো আমার স্বামী, আমার বিশ্ব নবী রসুল গো। না জানি কবরের ভয় আমি এই সবগুলো ভুলে যেতে পারি, সুতরাং আমাকে কবরে শোয়া দিয়ে আপনি চলে যাবেন না, আপনার সাহাবীরা সবাই চলে যাবে, সবাই চলে যাবে, আপনি কবরে দাঁড়ায়া দাঁড়ায়া মুনকার নাকির যখন আসবে, ওই মুনকার নাকিরের সওয়াল জবাব দেওয়ার পর তারপরে আমার কবর ছাড়বেন। রসুল গো, এর আগে আপনি কবর ছাড়বেন না, কথা দেন রসুল। রসুল বললেন, খাদিজা, আমি তোমাকে কথা দিলাম। খাদিজা যখন মারা গেলেন, ভাইয়েরা আমার, নবীজির শরীরের ঘাম মাখানো জুব্বা খান পরাইয়া দিলেন। খাদিজার শরীরে যখন পরায় দিয়েছে, দেওয়ার পর সাহাবীদেরকে বলে, সাহাবীরা, আমার বিবি খাদিজার সাথে তোমরা কেউ বেয়াদবি করবে না, আদবের সাথে খাটনিটা মাথায়, খাটনিটা কান্ধে নাও, কারণ এ হলো আমার বিবি, আমার খাদিজা, যে খাদিজাকে আমার আল্লাহ ভালোবাসেন, আসমান থেকে খাদিজার জন্য সালাম দেয়। এ মা বোনেরা, দুইটা আমল মায়েরা কখনো ছাড়বে না রে মা, তাহলে কবর থেকে তুমি নাজাত পাইয়া যাবে রে মা। এক নম্বরে স্বামীর খেদমত, স্বামীকে মান্য করবে, স্বামীর হুকুম জারি রাখবে, স্বামীর কথা মতো চলবে মা। দুই নাম্বার আমল হলো মা, জীবনে কোনোদিন পর্দা ছাড়া বাহিরে যাবে না। এই মায়েরা, তোমরা এই দুইটা আমল করো গো মা, আজকে এই জালসা থেকে গ্যারান্টি দিয়া দিলাম মা রে, কবরে তোমার আযাব হবে না। আওয়াজ দিয়ে বলুন কথা ঠিক কিনা? কারণ নবী বলেছেন, যেই স্বামী বলবে যে আমার বিবি ভালো, আল্লাহ নবী বলেন ওই মহিলাটা হবে জান্নাতি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন যে বিবি বলবে আমার স্বামী ভালো, আল্লাহ নবী বলেছেন যে ওই স্বামী হলো জান্নাতি। এটা জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, এখানে এমন আছেন যাদের মাও নাই বাবাও নাই, এমন একটা লোকটা হাত তুলেন তো ভাই, যাদের মাও নাই বাবাও নাই, এমন কেউ আছেন? মাও নাই বাবাও নাই এমন আছে না ভাই? আল্লাহু আকবার। হাতটা নামান ভাই। এ ভাই, আমারও আব্বা নাই, মা জীবিত আছে, আল্লাহ খেদমত করার তৌফিক দান করুক, বলেন আমিন। ভাইরা আমার, যাদের মাও নাই বাবাও নাই, কবরে হাউমাউ করিয়া কান্দে, আল্লাহ পাক বলেন, অদরদের বেটারে, অদরদের বিটিরে, কবরের জেলখানার মধ্যে বড়ই কষ্টের মধ্যে আছে, মা বাবা কবর থেকে ডাকে, অদরদের বেটা, অদরদের বিটি, কবরের জেলখানার মধ্যে বড়ই কষ্টের মধ্যে আছি রে বেটা, কিছু যদি নাহি পারো সূরা ফাতিহা একবার, ইখলাস তিনবার পড়িয়া আমার কবরের বকশিশ করিয়া দিয়া যাও, ওই গোরস্থান বাড়িতে দান করো, আল্লাহর রাস্তায় দান করো, মনে হয় কবরের আযাব মাফ হইয়া যাইতে পারে। আসেন ভাইয়েরা আমার, আমরা সকলেই কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করি। মায়েদের জন্য দুইটা আমল, আপনাদের জন্য দুইটা আমল, মনে আছে? বলেন তো দুইটা আমল কি পুরুষ ভাইদের জন্য? এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিনও ছাড়বেন না। ছাড়বেন? পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না। এমনও লোক আছে পৃথিবীতে জীবনে তাহাজ্জুদের কাজাও হয় নাই, তার তো নামাজ ফরজ নামাজ, ফরজ নামাজ তো কাজা হয় নাই, তাহাজ্জুদ কাজা হয় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এমন মানুষ আছে না ভাই? আছে না? যারা গভীর রাত্রিতে উঠে আল্লাহর কাছে কাঁদে আর বলে, মাবুদ রে, আমি কবরপুরের যাত্রী, আমি জাহান্নামের আসামি, কেমনে কবরে একা একা থাকবো? বাবা, যারা জাহান্নামের আসামি, আজকে।